করলে কৌশলে। কিরে, বিয়ে করছস নাকি? বিয়ে করছস?
বাইনচুত।
তুই বলে বিয়ে করছস পলায়া?
পলায়া বিয়া কর মাসের তাই বউ কই থাকবো?
ওই যে
ভিডিও কি রেডি?
তুমি এনে এই যে একজন তোমার ফিওনার প্রেমিকা দি গেল ওই যে।
কাইটা দিছো?
যাক, ভালো লাগতেছে। বৃষ্টিটা আসা খুবই জরুরি ছিল, কারণ আপনার হচ্ছে আজকে তো কুরবানি, তো যেখানে গরুর রক্ত পড়ে আছে অনেকে ধুইতে পারে নাই, সেক্ষেত্রে বৃষ্টিতে সব কিছু ধুয়ে মুছে গেছে। যাক, বৃষ্টি নামার পরে এখন ওয়েদারটা আর একটু সুন্দর লাগতেছে। আর মূলত এটা হচ্ছে আমাদের এলাকার ব্রিজ আর কি। তো আমাদের ওইভাবে এখানে কখনো আসা হয় না, কারণ আমরা আসি না, দূর দূরান্ত থেকে মানুষ আসে, তারা ঘুরে। তো দেখবেন নিজের এলাকায় সুন্দর জায়গা যদি থাকে, তারপর থেকে আর ওই জায়গার প্রতি ওয়েদারটা অনেক সুন্দর ছিল, এজন্য আর কি এখানে আসা। দেখি।